নমস্কার, আজকে দিনের দ্বিতীয় অনুষ্ঠানে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি।
আগে আগে দেখো, আগে দেখো,
আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আগামী জুন মাসের বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য রাশিফল। দেখুন, এই অনুষ্ঠানে কয়েকটি বিষয় বলে দিতে চাই যে মাসের শেষ দিন অর্থাৎ একত্রিশে মে বুধ বৃষ রাশিতে গমন করবে।
আগে দেখো,
এরপরে চোদ্দোই জুন বুধ মিথুন রাশি থেকে বৃষ রাশিতে গমন করার পরে চোদ্দোই জুন বুধ মিথুন রাশিতে গমন করবে, সক্ষেত্রী হবে এবং এইখান থেকে উনত্রিশে জুন সে পরের রাশি অর্থাৎ কর্কট রাশিতে চলে যাবে।
আগে দেখো, আগে দেখো, আগে বলছি তারপরে দেখাও।
তো বুধের একত্রিশে মে বুধ যে গোচর করবে সেই ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে, যারা দেখেননি অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারবেন।
আগে দেখো, তার থেকে তার থেকে কি হয়, কি হতে পারে।
তবে একটা জিনিস কি, একত্রিশ তারিখ এবং চোদ্দো তারিখে দুই দুটো গোচর হচ্ছে এই মাসে বুধের। বুধ অতিচার গতিতে চলছে এখন, দ্রুত গতিতে ফার্স্ট। তা বুধের প্রথম অবস্থাতে সে বৃষ রাশিতে, পরে মিথুন রাশিতে থাকছে। তো বৃষ রাশিতে যখন থাকছে আপনার রাশি সপ্তম ঘরে, এরপরে চোদ্দো তারিখ পর্যন্ত থাকার পরে সে কিন্তু আবার চোদ্দো তারিখে সে কিন্তু গোচর করে মিথুন রাশিতে সবে।
তুমি দেখো আগে, দেখো সব কিছু
তো দেখুন, সপ্তমে যখন থাকছে বৃষ রাশির ঘরে আপনার রাশি লগ্ন বৃশ্চিক, সেই ক্ষেত্রে কিন্তু সপ্তমে শুক্রও কিন্তু থাকছে।
আগে আগে, হ্যাঁ হ্যাঁ,
তো শুক্র সক্ষেত্রেই থাকছে, সপ্তমপতি সপ্তমপতির সঙ্গে অষ্টম সংযোগ হচ্ছে, তাতে কিন্তু আপনার বিবাহ সংক্রান্ত কমিউনিকেশন কিন্তু যথেষ্ট ভালো থাকবে।
না না না, আগে যায় দেখো। আমি আরে আমার আমার একটু পছন্দ করে দেখি একটা হয় কিনা।
বিজনেসের ক্ষেত্রে, পার্সোনাল রিলেশনের ক্ষেত্রে, কর্ম সংক্রান্ত জায়গাতে যথেষ্ট ভালো অবস্থা থাকবে। এই সময় কিন্তু আপনারা যদি কেউ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কাজ করে থাকেন, নাটক বা কোনো ফিল্মের সঙ্গে যুক্ত থাকেন, সেইখানে বা কোনো নেতৃত্ব দেওয়া, কোনো ইলেকশন সিলেকশনের ব্যাপার থাকে, সেইখানে কিন্তু আপনার লাইমলাইটে আসা, আপনার পজিশন হাই হওয়া, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট স্ট্রং থাকবে।
ঠিক আছে, আগে দেখো, আমাদের দেখাও, তারপরে
এই জায়গাটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড একটা পজিশন এই সময় হচ্ছে।
ঠিক আছে,
দ্বিতীয়ত হচ্ছে চোদ্দো তারিখে বুধ শিফটিং হয়ে অষ্টমে চলে যাচ্ছে, সক্ষেত্রী হচ্ছে, তো আপনার জন্য কিন্তু সেকেন্ড হাউসে তার দৃষ্টি থাকবে।
ওকে, হ্যাঁ।
এই সময় কিন্তু আপনার পাওনা গন্ডা আদায় যেমন হবে, তেমনি কিন্তু মানুষের সঙ্গে বাকবিতণ্ডা কিন্তু ছোট ছোট বিষয় আসতে পারে। এই জায়গাটায় একটু ডিস্টার্বের জায়গা থাকছে। আর কর্মসংক্রান্ত জায়গাতে কিন্তু একটা লেজিনেস কাজ করবে। এই সময় কিন্তু ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ভুলের মধ্যে পড়া বা ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল কাজে অগ্রসর হওয়া, এই ধরনের কিছু নেগেটিভিটি কিন্তু এই সময় আপনাকে ভোগাতে পারে। পরবর্তী আলোচনায় চলে যাব শুক্রের আলোচনায়। শুক্র বারো তারিখ পর্যন্ত বৃষ রাশিতে সক্ষেত্রী অবস্থায় থাকছে। এরপরে বারো তারিখে বুধ শুক্র ট্রানজিট করে মিথুনে চলে যাচ্ছে আপনার রাশির অষ্টমে। এই শুক্র আপনার দ্বাদশপতি এবং সপ্তমপতি সে অষ্টমে গোচর করছে এবং সে পরের মাসে অর্থাৎ জুলাই মাসের সাত তারিখ পর্যন্ত, সাত জুলাই পর্যন্ত শুক্র কিন্তু এই মিথুনে অবস্থান করে থাকবে এবং উনত্রিশ তারিখ পর্যন্ত বুধ বুধ কিন্তু অষ্টমপতি বুধ সে কিন্তু শুক্রের সঙ্গে থাকবে। দেখুন, এই একটা কম্বিনেশন হচ্ছে বুধ শুক্রের। এই কম্বিনেশনে কিন্তু চোদ্দো তারিখ পর্যন্ত একরকম ফল দিচ্ছে, বারো তারিখ পর্যন্ত সপ্তমে প্রেম ভালোবাসা রোমান্সের জায়গায় কিন্তু যথেষ্ট ভালো থাকছে। আর বারো তারিখের পর থেকে সে যেই মাসের শেষ পর্যন্ত অর্থাৎ জুলাই মাসের সাত তারিখ পর্যন্ত মিথুন রাশিতে থাকছে। সপ্তম অষ্টমপতি বুধও কিন্তু উনত্রিশ তারিখ পর্যন্ত থাকছে। তো মোটামুটিভাবে এই সময় কিন্তু আপনার সেই আগের ঘটনাগুলো অর্থাৎ বারো তারিখ পর্যন্ত যে ঘটনাগুলো শুক্র কেন্দ্রিক ঘটছে বিজনেসের ক্ষেত্রে, পার্সোনাল রিলেশনের ক্ষেত্রে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে, দাম্পত্য জীবনে রোমান্টিকতার ক্ষেত্রে, এই জিনিসগুলো কিন্তু আরেকটু বর্ধিত হবে এবং সেটা কিন্তু একটা পরিণতি কিন্তু আপনারা এই সময় পাবেন। আপনাদের লাইফে এই সময় বিজনেসের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে সাকসেসটা কিন্তু আরও বৃদ্ধি পাবে, চমকানো সাকসেস পাবেন। এবং অনেক জায়গাতেই আপনাদের এই কাজগুলো হয়তো বাধা প্রতিবন্ধকতার মধ্যে চলছিল, কথাবার্তায় কোনো ভুলভাল হওয়ার জন্য সেখানে কিন্তু কিছু সমস্যা তৈরি হচ্ছে, এই জায়গা থেকে কিন্তু আপনারা রিলিফ পেতে যাচ্ছেন। এটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড একটা সিচুয়েশন থাকছে। পরবর্তী জায়গা যেটা হলো সেটা হলো পনেরো তারিখে, পনেরোই জুন আপনার সূর্যদেব তিনি কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করছেন এবং আপনার রাশির কিন্তু অষ্টমে, সপ্তম থেকে অষ্টমে যাচ্ছে এবং সূর্যদেব আপনার রাশির দশমপতি, সে অষ্টমে গোচর করছে। এই সময় কিন্তু শারীরিকভাবে কিছুটা সমস্যা আসতে পারে আপনার ক্ষেত্রে, সেটা হলো কি পেটের হজমের জটিলতা আসা, হজমজনিত পাইলসের কিছু সমস্যা বৃদ্ধি পাওয়া, শ্বাসকষ্ট যদি থাকে, হার্টের বা ফুসফুসের যদি কোনো সমস্যা থাকে, এগুলো কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। এই সময় আপনার খাদ্যাভ্যাসের ক্ষেত্রে একটু বুঝে শুনে চলা উচিত। অ্যালার্জেটিক খাবার, জাঙ্ক ফুড গুলো একটু, রিচ ফুডগুলো, জাঙ্ক ফুডগুলো একটু অ্যাভয়েড করে চলাটা আপনাদের জন্য ভালো হবে। আর সবচেয়ে বড় কথা, এই সময় কিন্তু আপনার স্ট্যাটাসের একটা প্রদর্শনী চলবে। স্ট্যাটাস শো করা, শো আপের জন্য কিন্তু আপনার এই সময় খরচা বৃদ্ধি পাবে। আপনার স্ট্যাটাস বিল্ড আপ করা, স্ট্যাটাস দেখানো, এই জন্য কিন্তু আপনার খরচা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। সময়টা একটু মেনটেন করে চলার চেষ্টা করুন, বুঝে শুনে চলুন, কারণ এই সময় ইগোয়েস্টিক ব্যাপারও কিন্তু এই সময় অনেক বাড়বে। আপনার কিন্তু ইগোটা কিন্তু খুব বেশি বৃদ্ধি পাবে, এটা কিন্তু একটু মেনটেন করতে না পারলে আপনি কিন্তু সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। পরবর্তী জায়গা হচ্ছে যে এই মাসের শেষ দিন অর্থাৎ জুন মাসের এক তারিখে সবচেয়ে বড় যে ঘটনাটি ঘটছে সেটা হলো মঙ্গলদেব তিনি কিন্তু মেষ রাশিতে প্রবেশ করছেন, সক্ষেত্রী হচ্ছেন এবং তিনি কিন্তু সতেরো জুলাই পর্যন্ত বৃষ রাশিতে মেষ রাশিতে থাকার পর সতেরো জুলাই বৃষ রাশিতে চলে যাবে, যেটা এই মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মাসের প্রথম দিন একেবারে আর্লি মর্নিংয়ে কিন্তু ঘটে যাচ্ছে। ইতিমধ্যেই এই মঙ্গলের গোচর নিয়ে আমি ভিডিও প্রকাশ করেছি, আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন, যারা না দেখেছেন অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখে নেবেন। মঙ্গলের বিচার বিষয়টি কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনার লগ্ন রাশির অধিপতি এবং ষষ্ঠপতি মঙ্গল সে কিন্তু ষষ্ঠেই গোচর করছে, সুতরাং তার কিন্তু দ্বাদশে দৃষ্টি থাকছে, লগ্ন রাশিতে দৃষ্টি থাকছে এবং তার কিন্তু দশমে নবমে ভাগ্যস্থানে দৃষ্টি থাকছে। সো আপনার কিন্তু অনেকগুলো পরিবর্তন আসতে যাচ্ছে, ভাগ্যের ডেভেলপমেন্ট আসতে যাচ্ছে, প্রতিযোগিতামূলক কাজে কিন্তু সাফল্য পাবেন, ইগোটা কিন্তু অনেক বৃদ্ধি পাবে, ইগোস্টিক ব্যাপার স্যাপার কিন্তু অনেক বৃদ্ধি পাবে, এটা একটা জায়গা থাকছে। আর তিন নম্বর হচ্ছে যে সে লগ্ন রাশিকে দৃষ্টি দিচ্ছে এবং দ্বাদশে দৃষ্টি দিচ্ছে। দেখুন আপনার মধ্যে কিন্তু একটা উগ্রতা, একটা একটা ক্ষিপ্রতা, একটা অ্যাঙ্গারনেস, এইগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এবং মঙ্গল আপনার দ্বাদশে দৃষ্টি দেবে, আপনার হাঁটু হাঁটু নিচের অংশে ছোটোখাটো চোট আঘাত লাগা, বিশেষ করে পায়ের পাতা গোড়ালিতে কিন্তু চোট আঘাত লাগা কোনো সমস্যা কিন্তু এই সময় আসতে পারে। আর ব্লাডের ইনফেকশন জনিত কোনো সমস্যা যদি থাকে, বিশেষ করে লিভারের সিরোসিস বা যদি আপনার ডায়ালিসিস করতে হয়, এই ধরনের সমস্যাগুলো থাকে, সেইগুলো কিন্তু এই সময় বেশ একটু ভোগাতে পারে আপনাকে। মোটামুটি এই গ্রহগত ট্রানজিটের আলোচনা করলাম। এখন চলে যাব সরাসরি দ্বিতীয় পার্টে, অর্থাৎ প্রতিদিনকার সাবধান সতর্কতামূলক অনুষ্ঠানে প্রতিদিনকার রাশি বলে। এক তারিখ এবং দু তারিখ বৃশ্চিক রাশির জন্য কিন্তু মার্ভেলাস যেতে যাচ্ছে। এ সময় কিন্তু আপনার সন্তানের ক্যারিয়ার, পড়াশোনা, এডুকেশন, সন্তানের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন নেওয়া সংক্রান্ত বিষয় কিন্তু কোনো সাফল্য কিন্তু এ সময় আপনি দেখতে পারেন। আপনার ক্যারিয়ারেরও কিন্তু একটা সাফল্য এই সময় পাবেন। আপনার সন্তানের এবং আপনার নিজের উভয়ের ক্যারিয়ারের গ্রাফটা কিন্তু এই সময় বেশ খানিকটা আপ হবে। এটা আপনাদের জন্য একটা একটা মানে চরম সাকসেসের জায়গা আমি দেখতে পাচ্ছি। সময়টা কাজে লাগাতেন পারলে কিন্তু খুবই ভালো করবেন। আর বিজনেসের সঙ্গে যারা যুক্ত, বিভিন্ন চাকরি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ একটা জায়গা দেখতে পাচ্ছি। তিন তারিখ এবং চার তারিখ, তিন এবং চার এই সময়টা কিন্তু আপনার কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু সাফল্য পাবেন। কর্মের উন্নতি কিন্তু এই সময় আসবে তিন চার তারিখে। এই সময় কিন্তু প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাবেন এবং ঘোরাঘুরির বা কাজ, সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের সাফল্য কিন্তু এই সময় দুহাত ভরে আসবে। পাঁচ তারিখ এবং ছ তারিখ এই সময় কিন্তু আপনার প্রেমিক প্রেমিকাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য কিন্তু যদি চিন্তা ভাবনা করে থাকেন ফ্যামিলিতে, ফ্যামিলির লোকদের নিয়ে, তাহলে কিন্তু একটা ভালো টাইম এই সময় আপনার কাটাতে পারবেন। হোটেল রেস্টুরেন্টে খাওয়া খাওয়া খেতে যাওয়া, বেড়াতে যাওয়া জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। যারা হোটেল রেস্টুরেন্টে বিজনেস করছেন, যারা ট্যুর ট্রাভেলে বিজনেস করছেন, যারা কোনো রকম স্বপ্রতিষ্ঠানে জব করছেন, স্বপ্রতিষ্ঠানে কাজ করছেন, স্বপেশা করছেন, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। গ্রহরত্নের ব্যবসা বা বাড়িঘর সাজানোর দ্রব্যের ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ একটা সময়, এই টাইম কিন্তু এই সময় আসতে যাচ্ছে। সাত আট নয় এই তিন দিন কিন্তু কর্মের উন্নতি ধারাবাহিকভাবে থাকবে, ভাগ্যের উন্নতিও থাকবে এবং আর্থিক ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টটা এই সময় কিন্তু বেশ ভালো থাকবে। বিজনেসের সাকসেস এই সময় চলমান গতিতেই থাকবে। পুরনো পাওনা গণ্ডা আদায়ের জন্য যথেষ্ট ভালো সময় থাকবে। ধার বাকি পরিশোধের জন্য কিন্তু আপনি বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন এবং সেভিংসের জায়গাটা এই সময় বেশ খানিকটা স্ট্রং আমি দেখতে পাচ্ছি। দশ তারিখ এগারো তারিখ কর্মের ভাগ্যের উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু কমিউনিকেশনের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসবে এবং আপনার স্কিল মানুষকে কনভিন্স করার জন্য এই সময় কিন্তু সর্বোচ্চ পর্যায়ে থাকবে। আপনি কিন্তু খুব সহজেই অন্যের উপরে আপনার প্রভাব প্রতিপত্তি এই সময় দেখাতে পারবেন বা খাটাতে পারবেন। এটা কিন্তু আপনার বিজনেসের জন্য, কাজের জন্য খুব কাজের হবে। যারা ফন্ডেক্সে কাজ করেন বা যারা বিভিন্ন রকম সেলস সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় এই সময়টা কিন্তু আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত হলো যে আপনার বারো এবং তেরো, বারো এবং তেরো এই সময়টা কিন্তু আপনার কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি সংক্রান্ত জায়গাতে যথেষ্ট ভালো সময় আপনারা পাবেন। কর্মের জন্য কিন্তু আপনার উন্নতির একটা জায়গা পাচ্ছেন। এই সময় কিন্তু শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। শারীরিক মানসিক ক্ষেত্রেও কিন্তু একটা স্ট্রং পজিশন থাকবেন। কর্মের অনেক চাপ থাকবে, লোড থাকবে, বিভিন্ন রকম কাজের সঙ্গে আপনি যুক্ত থাকবেন এবং প্রত্যেকটা কাজ টাইম মতন হতে থেকে কিন্তু আপনার মনটা আনন্দে ভরপুর থাকবে। সময়টা আপনার জন্য খুব উপভোগ্য হবে। চোদ্দো, পনেরো, ষোলো এই সময় কিন্তু আপনার না হওয়া কাজগুলো যেটা বেশ কিছু দিন আগে করেছিলেন, হচ্ছিল না, না হয়ে কিছুটা সময় বন্ধ ছিল, এই সময়টা কিন্তু ওনাদের জন্য, আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে। সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু একটা বেটার সিচুয়েশন আপনারা অনুভব করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো আয় ইনকামের ক্ষেত্রে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সময় থাকবে এবং আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। বিশেষ করে যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। সতেরো এবং আঠারো এই সময়টা কিন্তু আপনার কর্মের জন্য, ভাগ্যের জন্য কিন্তু খুব ভালো সময়। যারা ট্যুর ট্রাভেলের বিজনেস করছেন, ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করছেন, বিভিন্ন ভেহিকলসের বিজনেসের সঙ্গে যুক্ত, হোটেল রেস্টুরেন্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় হচ্ছে। এছাড়া যারা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম ইউজ করে বিজনেস করছেন বা কাজ কারবার করছেন, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় কিন্তু সতেরো আঠারো তারিখ হচ্ছে। উনিশ কুড়ি একুশ এই তিন দিন আপনার আর্থিক জোয়ার বৃদ্ধি পাবে। আপনার হারানো কনফিডেন্ট কিন্তু এ সময় খুব স্ট্রং থাকবে। আপনি যে কোনো পরিস্থিতি, যে কোনো কাজকে খুব সহজেই আপনি নিয়ন্ত্রণে নিতে পারবেন এবং আপনার জন্য কিন্তু ফেভারেবল একটা পজিশন এই সময় কিন্তু আসতে দেখা যায়। কর্মক্ষেত্রে আয় আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু একটা বেটার সিচুয়েশন থাকবে। এই সময় কিন্তু আপনার প্রতিযোগিতামূলক কাজে কিন্তু যথেষ্ট সাফল্য পাবেন। আর সবচেয়ে বড় কথা, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, প্রেমিক প্রেমিকাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় থাকবে। ফ্যামিলি লাইফ যারা লিড করছেন তাদের পরিবার পরিজন কিন্তু ঘুরতে বেড়াতে যাওয়ার জন্য কিন্তু একটা স্ট্রং সিচুয়েশন আপনারা পাচ্ছেন। বাইশ এবং তেইশ তারিখ এই সময় কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি তো থাকছেই, সেই সঙ্গে কিন্তু সেভিংসের জায়গা আর যথেষ্ট ভালো হবে। এই সময় পুরনো ধার বাকি আদায় করার জন্য যথেষ্ট ভালো সময় আপনার কাটবে। সুবর্ণ সুযোগ কিন্তু এই সময় কাজে লাগাতে পারেন আর ধার বাকি, ঋণ বাকি পরিশোধ করার জন্য এবং আকস্মিকভাবে ফাটকা ইনকাম, শেয়ার বাজার থেকে ইনকাম বা কোনো গিফট উপহার উপঢৌকন এই সময় কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। চব্বিশ এবং পঁচিশ, চব্বিশ এবং পঁচিশ দেখুন এই সময়টা আপনার কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু মারাত্মক শুভ সময় হচ্ছে। চব্বিশ পঁচিশ তারিখ কর্মের জন্য যথেষ্ট শুভ সময় থাকছে। এই সময় পার্টনারশিপ, রিলেশনশিপের ক্ষেত্রে বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা থেকে কিন্তু আপনি রেহাই পাবেন এবং আপনার কনফিডেন্ট লেভেল কিন্তু এই সময় খুব স্ট্রং থাকবে। আপনি যে কাজগুলো এই সময় করতে চাইবেন বা যে কাজগুলো এই সময় হাতে নেবেন সেটা কিন্তু ওয়েল অ্যান্ড গুড কমপ্লিট করতে পারবেন। সময়টা আপনাদের জন্য যথেষ্ট ভালো। ভাগ্যদেবীও পূর্ণ সহযোগিতা আপনাকে করবে এই সময়। ভাগ্যের উন্নতি কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকছে। ছাব্বিশ এবং সাতাশ তারিখে আয় ইনকাম বৃদ্ধি পাবে। আয় ইনকামের জন্য করা প্রচেষ্টাগুলো কাজে লাগবে। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট স্ট্রং থাকবে। মন মানসিকতা কিন্তু একটা ভারাক্রান্ত ভাব থাকতে পারে, একটা লেজিনেস কাজ করতে পারে।
শারীরিক ক্ষেত্রে কোলো অ্যালার্জি যাদের আছে, রক্ত সম্পর্কিত ব্যাধিপীড়া যারা ভুগছেন তাদের কিন্তু একটু সাবধান সতর্ক থাকা দরকার। এই আঠাশ উনত্রিশ তারিখে এই সময় কিন্তু কোনো রকম তাড়াহুড়ো করে কোনো কাজ না করাই ভালো হবে, নয়তো ভুলভাল করে পরবর্তীতে সেই জন্য কিন্তু পানিশমেন্টের মধ্যে পড়তে হতে পারে। মাসের শেষ দিন তিরিশ তারিখ এবং জুলাই মাসের এক তারিখ, এই সময় কিন্তু আপনার কনফিডেন্স যথেষ্ট ভালো থাকবে, প্রতিযোগিতামূলক কাজের যথেষ্ট লাভদায়ক সিচুয়েশন আপনি পাবেন এবং কোনো কাজ যদি এ সময় হাতে নেন সেটাও কিন্তু কমপ্লিট করতে পারবেন। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিং বা যাদের প্রচুর কথা বলতে হয়, ফ্রন্ট ডেস্কে বসে কাজ করেন, অনেক জায়গাতে কাজ করেন, তাদের জন্য কিন্তু একটা স্ট্রং সিচুয়েশন থাকবে, আপনাদের মন মানসিকতা স্ট্রং থাকবে।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, কেমন আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই সময় কিন্তু আর্থিক উন্নতি, ভাগ্যের উন্নতি সংক্রান্ত বিষয় যথেষ্ট ভালো কাজ করবে।
বসেন। তাই খেয়েছি, খেয়েছি একবার সকালে।
সবচেয়ে বড় কথা হলো যে আপনার
এই সপ্তাহে এই সপ্তাহ ছয় থেকে পাবো না।
কমিউনিকেশনের জায়গাতে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল প্রদান করবে, সময়টা আপনার জন্য খুব স্ট্রং থাকছে। তো মোটামুটি এই ছিল জুন মাসে আপনার রাশি লগ্ন বৃশ্চিক যদি হয় তার জন্য সংক্ষিপ্ত ফলাফল আলোচনা। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, আর চেষ্টা করবো সে নিয়ে কোনো অনুষ্ঠান করতে বা তার উত্তর দিতে। প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর হলো অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য আবার আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সেই পর্যন্ত আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।